আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম। রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কি কি কারণে আপনি ওয়ান ফোরটি ফাইভ মামলা ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা মামলা খারিজ হতে পারে, প্রতিকার পাবেন না, খারিজ করে দিবে, সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেল আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে তাদের অবশ্যই একটা লাইক করার জন্য অনুরোধ রইল। তাহলে ওয়ান ফোরটি ফাইভ মামলা ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা, জমি জবরদখল। আপনার একটা সম্পত্তি আছে, সেই সম্পত্তি কেউ জবরদখল করার চেষ্টা করেছে, অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা করেছে, রাতের আঁধারে ফিলার সীমানা খুঁটি গেড়ে সে কী করলো, তার একটা স্থাপনা নির্মাণ করার চেষ্টা করতেছে, ইট রড সিমেন্ট এ ধরনের সব কিছু নিয়ে আসছে, অপরপক্ষ নিয়ে এসে আপনার জমিতে আপনার সম্পত্তিতে জবরদখল করে বাড়ি নির্মাণ করবে, যে কোনো ধরনের এটা নির্মাণ করতে পারবে, অথবা চাষবাস শুরু করবে, বা আপনাকে আপনার কাজ করতে, আপনার জমিতে অবস্থান করতে, আপনার জায়গায় অবস্থান করতে, আপনার যে জায়গা জমি দিয়ে হাঁটতে, হাঁটা চলাফেরা করতে বাধা দিচ্ছে, তার জমি বলে দাবি করতেছে। এই ধরনের মামলা হলে ওয়ান ফোরটি ফাইভ মামলা আমরা করে থাকি, একশো পঁয়তাল্লিশ ধারায় আমরা এটা নিষেধাজ্ঞার একটা মামলা করে থাকি, ওয়ান নিষেধাজ্ঞার মামলা বলে থাকি। এই যে নিষেধাজ্ঞার মামলা কখন কখন আপনি প্রতিকার পাবেন না, কখন প্রতিকার পাবেন না, সেই বিষয় সম্পর্কে আজকে আলোকপাত করব। সেই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, যাতে স্কিপ করলে যে কোনো ধরনের একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনি মিস করে ফেলতে পারবেন। সেই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমত ওয়ান ফোরটি ফাইভ মামলা ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা যে মামলাটা করা হয় সেটা একটা নিষেধাজ্ঞার মামলা। খুব স্বল্প সময়ের জন্য এটা নিষেধাজ্ঞাটা দেওয়া হয়। দলিল দস্তাবেজ যখন সব কিছু ঠিকঠাক থাকবে, আপনি যখন কর খাজনা দিয়ে থাকবেন, আপনার নামে যখন খতিয়ান থাকবে, তখন অবশ্যই অবশ্যই এখন জেলা ম্যাজিস্ট্রেট আদালত, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, মাননীয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত এটা নিষেধাজ্ঞা আবেদন মঞ্জুরটা করবে। আবেদনটা মঞ্জুর করে একটা শান্তি শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট থানাকে তদন্ত প্রতিবেদনের জন্য সংশ্লিষ্ট থানাকে এটা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দিবে। আরেকটা হচ্ছে এসিলেন্টকে আদেশ দিবে যে ওই জায়গাটা কার কাছে আছে, কে দখলে আছে, কে কতটুকু খাচ্ছে না খাচ্ছে, কে কতটুকু দখলে আছে, আসলে জবরদখলের ব্যাপারটা আসছে কিনা, একটা নির্দিষ্ট ছকে তিনি প্রতিবেদনটা জমা দেবেন। এখন কোন কোন কারণে আপনি একটা মামলা করলেন, কত কষ্ট করে আপনি একটা মামলা করলেন, সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক আছে কি নাই সেটা মাননীয় আদালত বিবেচনা করবে। এখন কোন কোন কারণে আপনি ওয়ান ফোরটি ফাইভ ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারায় প্রতিকার পাবেন না, কোন কোন কারণে? এক নম্বর, আপনি যদি দীর্ঘদিন যাবত যদি বেদখলে থাকেন, ওই জমিটা আপনার কাছে দখলে নেই, আপনার কাছে দীর্ঘদিন ধরে বেদখল আছে, আপনি ওই জমিতে ওয়ান ফোরটি ফাইভ চাইতে পারবেন না। একশো পঁয়তাল্লিশ ধারা চাওয়ার জন্য অবশ্যই আপনাকে বেদখল হওয়ার অথবা বেদখলের হুমকির অথবা বেদখল হয়ে গেছেন, অসুবিধা নেই, হলেও অসুবিধা নেই, কিন্তু হওয়ার সম্ভাবনা থাকলে অথবা বেদখল করার যে হুমকি দামকি সেটা হতে পারে, অথবা বেদখল করে দিয়েছে, করেও দিতে পারে, কিন্তু বেদখলটা করেছে দুই মাসের মধ্যে, মামলা করার দুই মাসের মধ্যে হলে আপনি ওয়ান ফোরটি ফাইভ মঞ্জুর করতে পারবেন, প্রতিকার পাবেন। কিন্তু দুই মাস অতিক্রান্ত হয়ে গেছে, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ধরে আপনি বেদখলে আছেন, এখন হুট করে আপনি ওয়ান ফোরটি ফাইভ মামলা করতে পারবেন না। ওয়ান ফোরটি ফাইভ মামলা করে কোনো প্রতিকার পাবেন না, এ হচ্ছে কথা। ওয়ান ফোরটি ফাইভ মামলা করে আপনি কোনো কাজ হবে না, সেটা তো আপনার দখলে নাই। দখলে না থাকলে কার কাছে নিষেধাজ্ঞা দেবে? যে দখল আছে সে সেই নিষেধাজ্ঞাটা তার পক্ষে পাবে, বলবে যে আমার এই জায়গার মধ্যে কেউ হস্তক্ষেপ করবে না, কেউ বাধা প্রদান করবে না, তার কোনো কাগজপত্র নেই, কিন্তু সে একজন বৈধ দখলদার। বৈধ বলতে উনি খুব শান্তি শৃঙ্খলাভাবে আছেন, তার সাথে আপনার কোনো সিভিল কোনো মামলাও নাই। সিভিল মামলাও থাকতে পারে, কিন্তু আপনি সিভিল তার বিরুদ্ধে যদি মামলাও থাকে তাও কিন্তু কোনো কাজ হবে না, ওয়ান ফোরটি ফাইভ হবে না, কার্য ওয়ান ফোরটি ফাইভের কোনো প্রসিডিং হবে না। দীর্ঘ সময় ধরে যদি আপনি দখলে না থাকেন তাহলে সেই ক্ষেত্রে ওয়ান ফোরটি ফাইভ চেয়ে লাভ নাই। ওয়ান ফোরটি ফাইভ মামলা করে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করে কোনো প্রতিকার আপনি পাবেন না, কারণ আপনি দখলে নাই। আপনি এখানে ওয়ান ফোরটি ফাইভে গুণাগুণ বিচার করতে পারে না, অত বেশি কোনো গুণাগুণ বিচার করে না। ওয়ান ফোরটি ফাইভে বলা হচ্ছে দুই মাসের আগে, দুই মাসের ভিতরে। ওয়ান ফোরটি ফাইভে বলা হচ্ছে দুই মাসের ভিতরে খেয়ে দখলে ছিল, মামলা করার দুই মাসের ভিতরে খেয়ে দখলে ছিল, কাকে বেদখল করা হয়েছে তাকে দখলে ফেরত দেওয়া, অবৈধভাবে কেউ বেদখল করলে তাকে ফেরত দেওয়া। আবার বৈধ দখল, বৈধভাবে কিন্তু বেদখলের ব্যাপার স্যাপার আছে। রায় ডিগ্রি মূলে কাউকে যদি আইন আদালতের কোনো আদেশ মূলে যদি কাউকে বেদখল করা হয় আইনি প্রক্রিয়ায়, তাহলে সেটা হচ্ছে বৈধ বেদখল করা। এই ক্ষেত্রে কিন্তু অবৈধ বেদখলের কথা বলা হচ্ছে। অবৈধভাবে কেউ যদি জোর জবরদস্তি করে কেউ বেদখল করলে সেক্ষেত্রে কথা বলা হচ্ছে। তাহলে এখানে দীর্ঘ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে আপনি বেদখলে আছেন, সেক্ষেত্রে আপনি ওয়ান ফোরটি ফাইভে মামলা করে কোনো লাভ নেই। এরপরে আরেকটা বিষয় হচ্ছে দুই নম্বর পয়েন্ট, শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার কোনো কারণ নেই। ওয়ান ফোরটি ফাইভ একটা প্রসিডিং ড্র করার জন্য শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার কারণ থাকতে হবে। ওই জায়গাতে তফসিল বর্ণিত সম্পত্তিতে অবশ্যই শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে হবে। দাঙ্গা হাঙ্গা দাঙ্গা হাঙ্গামা বা মারামারি, খুন খারাপি, এই ধরনের কোনো ধরনের অপরাধ সংগঠন হতে পারে, এ ধরনের বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে, সেই ক্ষেত্রে ওয়ান ফোরটি ফাইভ মঞ্জুর করে থাকে, প্রতিকার দিয়ে থাকে। ওই জমিতে কোনো একটা জায়গা জমি নিয়ে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, দাঙ্গা হাঙ্গামা, মারামারি, খুন খারাপি, যে কোনো ধরনের একটা ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে ওয়ান ফোরটি ফাইভ মঞ্জুর করা হয়। আর একটা বিষয় হচ্ছে যৌথ মালিকানার সম্পত্তি হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি জায়গাতে ওয়ান ফোরটি ফাইভ পাবেন না। যৌথ মালিকানার সম্পত্তি উভয় পক্ষ, আপনি যাদেরকে প্রতিপক্ষ করলেন, আপনি আপনি প্রার্থী, অপরপক্ষ প্রতিপক্ষ। এখন আপনিও যেমন মালিকানার দাবিদার, আপনিও ওই জমিতে মালিকানা আছে, ফিফটি ফিফটি ধরেন বা ওয়ান থার্ড ধরেন, যে কোনো সংখ্যক আপনি অংশীদার মালিকানা আছে, শেয়ার হোল্ডার, উভয় পক্ষ শেয়ার হোল্ডার, সেক্ষেত্রে ওই জমিতে ওয়ান ফোরটি ফাইভ করা যাবে না। আপনার জমি জমিতে আপনি আপনার জমিতে আপনার যে অংশ আপনার যে অংশ সেই ক্ষেত্রে যদি সেখানে যদি কেউ বাধা প্রদান করে সেক্ষেত্রে পাবেন, কিন্তু মালিকানা সম্পত্তি, কিন্তু অপরপক্ষ যে মালিক সেখানে আপনি ওয়ান ফোরটি ফাইভ পাবেন, আপনার অংশে আপনি ওয়ান ফোরটি ফাইভ জারি করতে পারবেন। অনেক বছর ধরে আপনি দখলে আছেন, কিন্তু সেক্ষেত্রে পাবেন, অনেক বছর ধরে আপনি দখলে আছেন সেক্ষেত্রে, কিন্তু অংশীয় মালিকানা অনেকগুলো যৌথ মালিকানায় একটা জায়গা আছে, যৌথ মালিকানা জায়গা, সেখানে কেউ চাইলে ওয়ান ফোরটি ফাইভ করতে পারবে না, ওয়ান ফোরটি ফাইভ প্রতিকার পাবে না, কারণ এখানে যৌথভাবে আছে, তারা যৌথভাবে মালিকানা আছে, কে কোন দিকে আছে সেটা কোনো ভাগ বাটোয়ারা হয় না এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত বন্টন হয় না, এখনো পর্যন্ত তারা বাটোয়ারা হয় না, সেক্ষেত্রে ওয়ান ফোরটি ফাইভ প্রতিকার পাওয়া যাবে না। সর্বশেষ যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবশ্যই জমিতে দখলে থাকতে হবে। ওই সম্পত্তি আপনি যে সম্পত্তি নিয়ে আপনি মামলা করবেন, ওয়ান ফোরটি ফাইভ করবেন, ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ যারা ড্র করবেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ওই জমিতে যে মামলাটি করবে তাকে অবশ্যই অবশ্যই মামলাটা জায়গাটি দখলে থাকতে হবে। জায়গা যদি দখলে না থাকে সেক্ষেত্রে ওয়ান ফোরটি ফাইভ ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ দ্বারা করে কোনো লাভ নেই। আপনি জায়গাতে দখলে নেই, আপনি জায়গাটা দখলে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে কেউ ওয়ান ফোরটি ফাইভ করে বলবেন যে হ্যাঁ তুমি গিয়ে জমিটি দখল করো, শান্তি শৃঙ্খলা বাহিনী নিয়ে গিয়ে আপনার জমিটি দখল করে দিবে, এই ধরনের কোনো ওয়ান ফোরটি ফাইভে এই ধরনের কোনো নিয়ম নাই। আপনাকে জমিটি অবশ্যই দখল রাখতে হবে। এক্ষেত্রে বেদখল অনেক সময় দেখা যায় যে ওয়ান ফোরটি ফাইভে বলা আছে বেদখল হলে অথবা বেদখল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বেদখল হয়ে গেলে অনেক বড় একটা সমস্যা হয়ে যায়। সেখানে অবশ্যই অবশ্যই সবাইকে মনে রাখতে হবে বেদখল কখনো করা যাবে না, বেদখল কখনো হতে পারবে না। আপনি যদি ওই জমি থেকে প্রতিকার পেতে পারেন। আপনি যদি মামলা করে প্রতিকার পেতে চান, অবশ্যই আপনাকে ওই জমিতে দখলে রাখতে হবে। ওই জমি আপনার সত্য দখলীয়, আপনার সত্য থাকুক, টাইটেল থাকুক, আপনার দলিল দস্তাবেজ থাকুক, খতিয়ান থাকুক, থাকুক আর না থাকুক, আর এস বিএস অথবা দলিল, যে কোনোভাবে আপনি প্রাপ্ত সম্পত্তি, মৌরসি মূলক, যে কোনোভাবে আপনি ওই সম্পত্তির মালিকানা আছেন, সত্য সত্য আছে, আপনার টাইটেল আছে, আপনি মালিক, ভূমির মালিক, বৈধ মালিক দলিল দস্তাবেজ অনুযায়ী। কিন্তু আপনি দখলে নাই, দখলে না থাকলে আপনি ওয়ান ফোর্টি ফাইভ করতে পারবেন না। সেই জন্য অবশ্যই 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 আপনাকে ওই জমি দখল রাখতে হবে। দখলে যদি আপনি রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনি ওয়ান ফোর্টি ফাইভে প্রতিকার পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেল আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের কারো যদি সামান্য বিন্দু পরিমাণ যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের নিজেদের মতামত জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।